আসসালামু আলাইকুম। আমাদের হাঁসের খামারের জন্য বাঁশের প্রয়োজন, অর্থাৎ গতকালকে আমরা কিছু সিমেন্টের খুঁটি নিয়ে এসেছিলাম হাঁসের খামারের জন্য। তো হাঁসের খামারের সিমেন্টের খুঁটি নিয়ে আসা হলেও আমাদের বাঁশের প্রয়োজন, কেননা বাঁশ দিয়ে বেড়া দিতে হবে, উপরে চালা দিতে হবে এবং নিচে কিছু খুঁটিও দিতে হবে বাঁশ দিয়ে। এই কারণে আমরা সকাল সকালই বাঁশ কাটতে গেছিলাম বাঁশঝাড়ে, অর্থাৎ আমাদের এক আঙ্কেলের বাঁশঝাড় আছে অনেক বড়, সেখান থেকে আমরা বাঁশ কিনেছি এবং সকাল সকালে আমরা কাটার জন্য গিয়েছিলাম। তো আমি আর নীলয় যাওয়ার আগে দেখেছি আমরা যাদের কাটার জন্য নিয়েছিলাম সেই আঙ্কেলটা আমাদের থেকে অনেক আগে চলে এসেছে এবং কিছু বাঁশ কেটেও ফেলেছে। তো আমরা গিয়ে বাঁশের কুঞ্চিগুলো গুছালাম এবং বাঁশের কিছু আগা থাকে অর্থাৎ মাথা থাকে সেগুলো গুছাইলাম, কেননা এগুলো পুকুরের মাঝে পুঁতে দিলে ভালো হয়, অর্থাৎ সেফটির জন্য আমরা মাঝে মাঝে পুঁতে থাকি, কেননা কেউ যেন জাল টাল ফেলতে না পারে। তো সকাল সকালে আমরা গিয়ে কুঞ্চিগুলো গুছিয়ে নিলাম আর আঙ্কেলটা বাঁশগুলো গুছাচ্ছিল বা কাটছিল বা বের করছিল এবং আমরা কুঞ্চিগুলো কেটে আমরা আস্তে আস্তে মাথায় করে আমাদের বাড়ি পর্যন্ত নিয়ে এসে রেখেছি, যেন না পরবর্তীতে এই কুঞ্চিগুলোতে বেড়া দেওয়া যায় বা ছাগল যেন না খাইতে পারে, এই কারণে বেড়া দেওয়ার জন্য আমরা মূলত কুঞ্চিগুলো নিয়ে এসেছি। তাছাড়া আমাদের কুঞ্চিগুলো তেমন প্রয়োজন ছিল না। এবং কাজ শেষে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়েছি এবং চা পানি খেয়েছি। খাওয়ার পরে আমি আমার একটু ব্যক্তিগত কাজে চলে এসেছিলাম। তবে নিলয় আজকে সে একাই ছোট পুকুরে গিয়েছিল পুকুরে বেশ কিছু কাজের জন্য, অর্থাৎ আমরা বড় পুকুরে হাঁসের খামারের জন্য যে ব্যস্ততায় ছিলাম এই জন্য আমরা ছোট পুকুরের দিকে মন দিতে পারিনি, তবে খাবার নিয়মিত দিয়েছি। তো নিলয় আজকে গিয়েছিল সে ছোট পুকুরটা একটু পরিষ্কার করতে, অর্থাৎ বাউরটা একেবারে অপরিষ্কার হয়ে গেছে, কলার গাছগুলো অপরিষ্কার হয়ে গেছে, সেগুলো পরিষ্কার করার জন্য নিলয় মূলত আজকে গিয়েছিল। এবং পরবর্তীতে আমি গিয়েছিলাম, গিয়ে খাবার মিক্সিং করে দিয়ে এসেছি এবং সেই সাথে আমরা চলে এসেছি। যেহেতু আজকে খুব রোদ ছিল, দুপুরবেলা দুপুরবেলা পর্যন্ত কাজ করা হয়েছে, এই কারণে সেভাবে আর কাজ করা সম্ভব হয়নি। তো আমরা দুইজন মিলে কাজ শেষ করে অবশেষে আমরা ছোট পুকুরটাতে যেহেতু কয়েকদিন আগে আমরা মাছ ধরেছিলাম, এই কারণে কিছু মাছের যে বাঁশের মাথাগুলো সেগুলো উপরে তুলে দেওয়া হয়েছিল, এই সেভাবে পোতা হয়েছিল না। এই কারণে আজকে কয়েকটা ছেলেপেলেদের আমরা নামিয়ে দিলাম গোসল করার ফাঁকে, বললাম তোমরা বাঁশের মাথাগুলো পুঁতে দাও, এবং তারা বাঁশের মাথাগুলো পুঁতে দিয়েছে। পুঁতে দেওয়ার পরে আমরা বাঁশের মাথাটা পোতা শেষ করে উঠে এসেছি। তবে আপনারা জানছেন যে আজকে আমরা বাঁশ কাটতে গিয়েছিলাম, এই কারণে আমাদের যে হাঁসি অর্থাৎ হেসে বলে হেসে সেটা আমরা হচ্ছে কুঞ্চি কাটতে গিয়ে বাঁকা হয়ে গেছে। এই কারণে আমরা আজকে আবার সে ইয়ার কাছে গিয়েছিলাম, অর্থাৎ যে বাঁশে মানে হাঁসে বানাই, অর্থাৎ যে কামার, কামারের কাছে গিয়েছিলাম হাঁসে ঠিক করার জন্য, অর্থাৎ হেসেটা ঠিক করার জন্য। তো ঠিক করার পর আমরা গিয়েছিলাম বাজারে, বাজারে কাজ শেষ করে আমরা বিকেলবেলাতে চলে এসেছি। আজকে আর সেই রকম তেমন কোনো কাজও করিনি, কাজ হয়ওনি, কারণ সকাল থেকে আমরা আজকে আসলে বেশি কাজ করে ফেলেছি, এই কারণে আমাদের শরীরটাও সেইভাবে আর কাজ করার মতো ছিল না। তো সবাই ভালো থাকবেন, আর আমার এই পেজটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হচ্ছে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।